আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাচ্ছি এখন দারুণ মজার একটা সবজি রান্না। এটা অনেকটা চাইনিজ স্টাইলে, কিন্তু চাইনিজ মশলা ছাড়া আমাদের লোকাল মশলায় দেশি সবজি রান্না, খাইতে অসাধারণ। এটা আমার প্রতিবেশিনীর রেসিপি। উনি এটা প্রচুর পরিমাণ বানায় ফ্রিজে স্টোর করে রেখে দেন ছোটো ছোটো কন্টেনারে, যখন প্রয়োজন বের করে ডিফ্রোস্ট করে একটু গরম করে নেন। কয়েক মাস আরামে খাওয়া যায়। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন এবং অনেক দিন রেখে খাইতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। এইখানে 4টা ডিম নেওয়া হয়েছে, এর সাথে আধা লিটার দুধ, প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি আর 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিলায় নিবে, ফেটে নিতে হবে আর কি। আমি ভালো মতো মিলায় নিলাম, হয়ে গেল। একটা বড় পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে পানিগুলো ফুটতেছিল, এর মধ্যে বেশ কিছু পরিমাণ ফুলকপি, গাজর, বরবটি, দেখি আর কি আছে, ব্রোকলি, এই যে এরকম করে কাটা, সবগুলা ফুলকপি সাইজে এইভাবে কাটা, আর মটরশুঁটি, এইগুলা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের কলি আর পেঁপে। পেঁপেগুলো এরকম ছোট ছোট করে কাটা, এই যে এরকম ছোট ছোট করে কাটা পেঁপে আর পেঁয়াজের কলি। এখানে ছিল বড় সাইজের একটা ফুলকপি, বড় সাইজের একটা ব্রোকলি, আধা কেজি গাজর, 250 গ্রাম বরবটি আর আধা কেজি সাইজের একটা পেঁপে আর 250 গ্রাম পেঁয়াজের কলি। এইটা ফুটে উঠলেই, বলকে চলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাতাকপি কাটা টুকরা করে। এই যে দেখেন অনেক অনেক, মানে কি বলবো, একটা পুরো গামলা সহ আর কি, বিরাট এক গামলা হয়েছে, ওইটা দিয়ে দিতে হবে। এখনকার পাতাকপি, শীতকালের পাতাকপি বড় বড় সাইজ হয়, একটা আস্ত পাতাকপি দিয়ে এখন এর সাথে একটু জাল দিয়ে নিতে হবে। পাতাকপিটা খুব জলদি গলে যাবে, সেই জন্য শেষের দিকে দেওয়া হইলো আর কি। এখন ফুটে উঠলেই হয়ে যাবে। পানিটা ফুটে উঠলেই হইলো, এর মধ্যেই হয়ে গেছে আপনার যা সিদ্ধ হওয়ার। এগুলাকে এখন আমি তুলে ফেলবো। পানিটা ফুটে উঠলেই বোঝা যাবে পাতাকপিগুলো যথেষ্ট নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এটা থাকতে থাকতে কিন্তু সবজিগুলা গরমের মধ্যে আরও কুক হইতে থাকবে, তো অসুবিধা নেই। আমি চুলাটা বন্ধ করে এগুলোকে তুলে ফেলি এর থেকে। সবজি সিদ্ধ করার পরে যে পানিটুকু রয়ে গেল, সেই পানিটুকু কিন্তু এটা রান্নায় ব্যবহার করা হবে, আর কিছুটা রেখে দেওয়া হবে যেটুকু বাঁচলো। এইটা কিন্তু ভেজিটেবল স্টক। এই শীতকালে যারা বিভিন্ন ভেজিটেবল স্যুপ কিংবা এই ধরনের যে কোনো ধরনের স্যুপ রান্না করতে চান, এই পানিটা ব্যবহার করতে পারেন, টেস্ট অনেক বাড়ায় দিবে। এটা ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন ছোটো ছোটো কন্টেনারে, অথবা এমনি নর্মালে বেশ 5-7 দিন এমনি থাকবে। এখন একটা বড় কড়াইয়ে 1 কাপের থেকে একটু বেশি তেল নেওয়া হয়েছে, এর মধ্যে প্রায় 6-7টা দারচিনি, 5টা এলাচ একটু ভেঙে নেওয়া হয়েছে, আর 4-5টা তেজপাতা দিয়ে এর সাথে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের পানিটা শুকায় গেলেই প্রায় মিনিট দেড়েক হইল। এর মধ্যে আমি এখানে 6-7 লিটার হবে, এই যে দেখেন পুরো এক গামলা ভর্তি সবজির পানিগুলা, ওগুলা দিয়ে দিব। সবজি সিদ্ধ করা পানি, স্টকের পানি আর কি, সবজির স্টক। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে বলকে নিয়ে আসতে হবে। এটা ফুটে ওঠার পরে মিনিট 2-3 জাল দিলাম। এখন এই সিদ্ধ করা সবজিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। প্রচুর সবজি, আশা করি আটবে। একদম টায় টায় ভরে গেল। এখন এর মধ্যে একটা আস্ত মুরগি, প্রায় 1 কেজির মতো মুরগি ছিল, ওটাকে সিদ্ধ করে এইভাবে ঝুরা ঝুরা করে নেওয়া হয়েছে, ওগুলাও দিয়ে দিতে হবে এর সাথে। মুরগিটাকে শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে, কোনো লবণ কিংবা কোনো মশলা দেওয়া হয়নি। 20-25টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে নেওয়া হয়েছে, কিন্তু এগুলাও দিয়ে দিব। 10-12টা পেঁয়াজ খুলে নেওয়া হয়েছে, ওগুলাও দিয়ে দিতে হবে। এখন এর সাথে ভালো মতো মিশায় আবার বলকে নিয়ে আসতে হবে। ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে 4টা ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রাখা হয়েছে, এগুলা দিয়ে দিব। আর যে ডিমের মিশ্রণটা রাখলাম ওটা দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে দিতে হবে ভালো মতো যাতে মিলে যায়। একদম প্রায় ভর্তি ভর্তি হয়ে গেছে, নাড়া একটু মুশকিল, সাবধানে নেড়ে চতুর্দিকে মিশিয়ে দিতে হবে এটাকে। এটা ভালো মতো ফুটে উঠলে এইখানে 1 কাপ কর্নফ্লাওয়ার 2 কাপ পানির সাথে মিলা রাখা হয়েছে, ওইটা এর সাথে ভালো মতো মিলাই দিতে হবে যাতে গ্রেভিটা ঘন হয়ে যায়। এখন এটা পুরোপুরি বলকে আবার চলে আসলেই ইনশাল্লাহ গ্রেভিটা ঘন হয়ে যাবে। ভালো মতো ফুটে উঠলেই ঝোলটাও দেখেন যথেষ্ট ঘন হয়ে গেছে, ফুটা দেখেই বোঝা যায়। হয়ে গেল দারুণ মজার সবজি। অনেকটা চাইনিজ স্টাইলে কিন্তু বাংলাদেশি রান্না, মানে এর খুব সুন্দর একটা ফ্লেভার আসে ওই দারচিনি এলাচি দেওয়ার জন্য। যাই হোক, কোনো সয়া সস টয়া সস লাগে না। এখন আমি আপনাদের চুলাটা বন্ধ করে একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সবজি। দেখতে অনেকটা চাইনিজ সবজির মতো হলেও এটা কোনো চাইনিজ মশলা ব্যবহার করা নয়, শুধুমাত্র দেশীয় সব মশলা দিয়ে তৈরি। কিন্তু এর ফ্লেভার আর টেস্টটা যে কী মজার একবার বানাইলেই বুঝবেন। এটা আপনার ফ্রোজেন করে মাসের উপরে, এটা আপনার ফ্রোজেন করে কয়েক মাস রেখে খাইতে পারবেন। এটা আপনার ফ্রোজেন করে কয়েক মাস রেখে খাইতে পারবেন। আমার প্রতিবেশী তাই করে, যখন প্রয়োজন তখন ছোট্ট বক্সটা বের করে, মানে এক বক্স বের করে ডিফ্রস্ট করে তারপর গরম করে নেয়। তো এইভাবে আপনারাও ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ফ্রোজেন করলে বের করার সাথে সাথে গরম করবেন না, এটাকে একদম নর্মাল টেম্পারেচার আসতে দিবেন, তারপরে হালকা একটু গরম করে খেয়ে ফেলতে পারেন। এখন আপনাদের আমি দেখা দিচ্ছি আমার প্রতিবেশী নিয়ে এটা কি করে ফ্রিজে ভরে রাখে। এখন এটা সংরক্ষণ করে রাখার জন্য এগুলাকে একদম ঠান্ডা করে এই ধরনের কন্টেনার নিয়ে তার মধ্যে ভরে রাখতে হবে। আমি একটু গরম অবস্থায় দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু যখন রাখবে তখন একদম টোটালি এটা ঠান্ডা হয়ে যায়। আর এটা কিন্তু একদম পুরাপুরি ভরা যাবে না, উপর থেকে একটু খালি রাখতে হবে, কারণ এটা যখন ফ্রোজেন হয়ে যাবে তখন কিন্তু একটু ফুলবে, সেই জন্য একটু খালি রেখেই এটাকে একদম ঠান্ডা করে মুখটা আটকায় আপনার ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবেন। যখন প্রয়োজন বের করে ডিফ্রস্ট করে নেবেন, মানে নর্মালি বের করে রেখে ডিফ্রস্ট করে নেবেন। এটা জাল দিয়ে ডিফ্রস্ট করার দরকার নাই, তাহলে কিন্তু সবজিগুলো একদম হালুয়া হয়ে যাবে। জাস্ট কি কয়েক ঘন্টা বাইরে রেখে দিলেই ডিফ্রস্ট হয়ে যাবে। তারপরে একটু গরম করে পোলাও কি ফ্রাইড রাইসের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একবার রান্না করে কয়েক মাস খাওয়া যায়। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।